মাছ দিয়া আর হলো ডাটা, আলু আর হলো কাঁঠালের বিচি দিয়ে আমি ঝোল করে তরকারি পাকামো, আমার সাথে থাকেন। আমি তেল দিয়ে দিলাম, তেল গরম হইলো, ওই যে এখন পেঁয়াজ দিয়ে দিলাম দর্শক, পেঁয়াজের সাথে মরিচও দিয়ে দিলাম। দর্শক, আমার সাথে থাকেন। দর্শক, পরিমাণ মতো হলুদের ফাঁকি দিয়ে দিলাম, মরিচের ফাঁকি দিয়ে দিলাম দর্শক, তারপরে ধনিয়ার ফাঁকি দিয়ে দিলাম দর্শক, ধনিয়ার ফাঁকি দিয়ে দিলাম। এখন আমি এটা লেড়ে চেড়ে আবার ই করে নেব। দর্শক, আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দর্শক, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি একটু পানি দিয়ে দেব এটা মশলাটা কষানোর জন্য। দর্শক, পানি দিয়ে দিলাম। পানির ভিতরে আমি একটু এই যে আদা রসুন এক লগে বাটছিলাম, ওটা দিয়ে রাখলাম। এখন আমি এটা ভালো করে কষাই নেব। দর্শক, ইলিশ মাছগুলো এখন আমি একটু মশলার সাথে কষাইয়ে নেব, পরে আবার উঠে ফেলাম। দর্শক, এই যে মাছগুলো কষাই আমি উঠাইয়ে রাখলাম। এখন এই যে ডাটা, এই তরকারিগুলো দিয়ে দেবো। এই যে ডাটা, আলু আর হলো কাঁঠালের বিচি, এগুলোরে ভালো করে মশলা কষাইয়ে নেব, প্রায় 20 মিনিটের মতো কষাই নেব। আমার সাথে থাকেন। দর্শক, 20 মিনিটের জন্য আমি ঢাইকে দিলাম সিদ্ধ হওয়ার লেগা।